This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গোপীবল্লভপুরের সোনাহারা গ্রামে পালিত হল জঙ্গলমহলের কৃষিভিত্তিক উৎসব সহরার পরব বা বাঁদনা পরব। মাঠের ফসল এমন ঘরে তোলার সময়, প্রতি বছর ফসল ঘরে তোলার সময় জঙ্গলমহল জুড়ে পালিত হয় তার নিজস্ব উৎসব সহরায় পরব। রীতি মেনে কালী পুজো বা অমাবস্যার পর জঙ্গলমহল জুড়ে সহরায় পরব পালন করা হয়। সেই মতো শুক্রবার আদিবাসী অধ্যুষিত গোপীবল্লভপুরের সোনাহারা গ্রামে উৎসবের অংশ হিসেবে হল গরু খুটান, যা বাঁদনা পরব হিসেবে পরিচিত। এদিন বিকেলে শোভাযাত্রা সহকারে গ্রামবাসীরা প্রতি বাড়িতে একটি করে গরু খুঁটিতে বেঁধে ধামসা মাদলের তালে তালে নাচান। সোনাহারা গ্রামে এই বাঁদনা পরবের শোভাযাত্রায় অংশ নেন গ্রামের ৮ থেকে ৮০ সবাই। এদিন প্রথমে গরুকে বিশেষ খুঁটিতে বেঁধে আতপ চাল, দুব্বা, ঘাস, প্রদীপ প্রজ্বলন ও ধূপ জ্বালিয়ে পুজো করা হয়। তারপর বিশেষ গান গেয়ে গরুটিকে নাচানোর চেষ্টা করা হয়। এ বিষয়ে গ্রামবাসীদের বক্তব্য, মূলত কালী পুজোর পর এই উৎসব পালন করা হয়। সহরায় পরব হিসেবে পরিচিত এই উৎসব ৩ দিন আগে থেকে চলে উৎসবের প্রস্তুতি। গোয়াল পুজো, গরু জাগরণ সহ একাধিক আচার পালনের পর শেষ দিনে গরুকে খুঁটিতে বেঁধে নাচানো হয়, যা বান্দা পরব হিসেবে পরিচিত। উল্লেখ্য, সহরায় বা বাঁদনা পরব জঙ্গলমহলের একটি কৃষিভিত্তিক উৎসব। কার্তিক মাসে মাঠের ফসল কাটার সময় এই উৎসব পালন করা হয় গৃহস্থের মঙ্গল এবং গৃহপালিত পশুর মঙ্গল কামনায়।
সহরায় পরব এটা প্রত্যেক বছরেই কালী পুজোর পরে এই অনুষ্ঠানটা হয়, পরবটা হয় এবং এটা মূলত 3 দিনের পরব এবং দুদিন আগে থেকে গরুগুলোকে শিঙে তেল মেখে এবং আতপ চাল এবং দূর্বা ঘাস দিয়ে থালায় প্রদীপ জ্বালিয়ে সেটাকে বরণ করা হয় এবং আবার প্রদীপ জ্বালিয়ে তাকে সারাও বা ইয়ে। হ্যাঁ, এটা বাঁধনা পরব বলা হয়।
আমাদের সমাজের সহরায় পরব আর কি। আগে পূর্বপুরুষ থেকে এই সহরায় পরবটা চলে এসছে। এখন প্রায় এখন আমরা প্রত্যেক বছরই আমরা সহরায় পরবটা করি কালী পূজাতে।
অনুষ্ঠান পালন করেন।
সবং থানার অন্তর্গত 10 গ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত থাজরি গ্রামে প্রয়াত শিক্ষক বিজন বিলাস দাসের প্রথম মৃত্যুবার্ষিকী পালন হল নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। বুধবার প্রয়াত শিক্ষকের নিজ বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে নারায়ণ সেবার পাশাপাশি বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের পাঠ্য সামগ্রী বিতরণ করা হয়। প্রকাশ করা হয় বিজন বিলাস দাসের স্মরণে বিশেষ পুস্তিকা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য বিকাশ রঞ্জন ভূঁইয়া, খড়গপুর আইআইটি হাসপাতালের মেডিকেল অফিসার প্রশান্ত পানিগ্রাহী প্রমুখ।
ভাবতে পারিনি তুমি চিরতরে দিয়ে যাবে ফাঁকি, তোমার চরণ দুটি হৃদয়ে রেখেছি আমি আঁকি।
আঁকি। ভাবতে পারিনি তুমি চিরতরে দিয়ে যাবে ফাঁকি, তোমার চরণ দুটি হৃদয় রেখেছি আমি আঁকি।
পরিবারের একমাত্র সন্তানের দুটি কিডনি বিকল। কিডনি প্রতিস্থাপনের খরচ জোগাতে নাজেহাল এগরার রসনা চাকবন্দি গ্রামের ভূঁইয়া পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের রাসন চকবন্দি গ্রামের বীরেন্দ্র ভূঁইয়ার পরিবার দিশেহারা অবস্থা। পরিবারের একমাত্র ছেলে বিকাশ ভূঁইয়ার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। ছেলের চিকিৎসা আর প্রাণ বাঁচানোর লড়াইয়ে আজ চরম দুশ্চিন্তায় গোটা পরিবার। জানা গিয়েছে, বীরেন্দ্রবাবুর কোনো জমি জমা নেই, নেই কোনো স্থায়ী আয়। দৈনিক মজুরির টাকায় কোনো রকমে চলে সংসার। এখন সেই সংসারে প্রতিটি দিন কাটছে আতঙ্কে এবং অনিশ্চয়তায়। ছেলেকে বাঁচাতে মরিয়া বাবা মা, তবে মায়ের মমতা জয় করেছে ভয়। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সন্তানকে বাঁচাতে নিজের একটি কিডনি দান করার সিদ্ধান্ত নিয়েছেন বিকাশের মা গৌরী দেবী। বর্তমানে ওড়িশার ভুবনেশ্বর এইমস হাসপাতালে চলছে বিকাশের চিকিৎসা। চিকিৎসকরা জানিয়েছেন, কিডনি প্রতিস্থাপনের খরচ প্রায় ৬ লক্ষ টাকা। বিশাল অঙ্কের এই বিপুল অর্থের ব্যবস্থা করা দিনমজুর পরিবারের পক্ষে একেবারে অসম্ভব হয়ে উঠেছে। তাই এলাকাবাসীর কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছে ভূঁইয়া পরিবার। এই বিপদের সময়ে সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছে গ্রামের মানুষ। এগরা ১ নম্বর ব্লকের রাসন চকবন্দি গ্রামের পঞ্চায়েত সদস্য এলাকার প্রধান শিক্ষক অজিত দাস নিজে এগিয়ে এসেছেন সাহায্যের জন্য। তিনি জানিয়েছেন, আমরা প্রায় ১২,০০০ টাকা দিয়ে সাহায্য করেছি এই অসহায় রোগীর পরিবারকে। আগামী দিনেও আমরা এই পরিবারের পাশে থাকবো এবং চিকিৎসার খরচ জোগাতে আরও সহযোগিতা করব। অজিতবাবুর পাশাপাশি আরও অনেকেই ধীরে ধীরে এগিয়ে আসছেন মানবিকতার এই আহ্বানে। বিকাশের চিকিৎসা যেন সম্পূর্ণ হয় এই আশাতে দিন গুনছে মা বাবা ও গ্রামের মানুষজন। এগরার এই পরিবারের দুঃসময়ে সমাজের প্রতিটি মানুষের উচিত সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, কারণ একটিমাত্র কিডনি প্রতিস্থাপনই হয়তো ফিরিয়ে দিতে পারে এই তরুণের বাঁচার স্বপ্ন।
সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
কি বলবেন?
ছেলেটা সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার আশীর্বাদে যে ভালো হয়ে যায় যেন ছেলেটা। আমরা তো অর্থহীন, সবার কাছে চাইছি, সবাই যেরকম পাচ্ছে সাহায্য করছে।
ভবিষ্যতেও সাহায্য পাবেন, সহযোগিতা পাবেন?
হ্যাঁ, বললে করলে করবে সবাই, আমরা তো সেটা বলতে পারবো না যে কে করবে না করবে। এখন তো বর্তমান সবাই করছে।
এইটাই আমাদের নৈতিক দায়িত্ব। আমরা পৃথিবীতে এসেছি আপনারে লই বিব্রত রহিতে আসে নাইকে অবনী পরে, বিশ্বকবি বলে গেছেন। নিজের জন্য নিজেকে ভাবার দরকার নেই, একে অপরের জন্য আমাদের ভেবে যেতে হবে সারা জীবন। হ্যাঁ, তবে সব থেকে ভাবাটা উচিত যারা অসহায়, যারা খেটে খায়, যারা বুভুক্ষা, যারা অর্থনৈতিক অনটনে ভুগছে, হ্যাঁ, বিনা চিকিৎসায় কেন তারা জীবনটা চলে যাবে, সেই জন্য তাদের পাশে থাকাটাই আমাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ, সমাজের এটাই হচ্ছে মানুষের নৈতিক দায়িত্ব। তার মধ্যে আমি একজন অন্যতম। আমি চেষ্টা করব জ্ঞানত যতটুকু পারা যায় তাদের জন্য যতটুকু সহযোগিতা করা যায় আমি করে যাব।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। দে টাইম সার্ভিস
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে 10,000 টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন 200 থেকে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো এক্সক্লুসিভ ফ্লোর টাইলস, Wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন SS মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে SS মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ইতিহাস বিজড়িত খেজুরির ইতিহাস ও সংস্কৃতিকে ধরে রাখতে 5 বছরের ধারাবাহিকতা রক্ষা করল খেজুরি ইতিহাস সংরক্ষণ সমিতি। সমিতির উদ্যোগে আয়োজিত হল বই পার্বণ। বহু ইতিহাস বিজড়িত পূর্ব মেদিনীপুরের এই খেজুরি, এখানে রয়েছে ভারতবর্ষের প্রথম ডাকঘর। প্রাচীন বন্দর থেকে শুরু করে নানান ইতিহাস জড়িয়ে আছে এই খেজুরিকে কেন্দ্র করে। বর্তমান প্রজন্ম ধীরে ধীরে ভুলতে বসেছে খেজুরির এই ইতিহাস আর সংস্কৃতিকে। তাই খেজুরের ইতিহাস আর সংস্কৃতিকে ধরে রাখতে বই পার্বণ উৎসবের আয়োজন করলেন এলাকার কয়েকজন গুণী মানুষজন। এই বই পার্বণ উৎসবে খেজুরির আঞ্চলিক বইকে প্রাধান্য দেওয়া হয়েছে। খেজুরি ইতিহাস সংরক্ষণ সমিতির উদ্যোগে এই বই পার্বণ উৎসবের আয়োজন করা হচ্ছে। সঙ্গে রয়েছে এলাকার কয়েকটি সংগঠন ও পত্রপত্রিকা। 5 বছর ধরে নিজের এলাকার ইতিহাসকে জীবিত রাখতে বর্তমান প্রজন্মের কাছে খেজুরির ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরতে এই বই পার্বণ উৎসব করে আসছে খেজুরির ইতিহাস সংরক্ষণ সমিতি। প্রতি বছর দীপাবলি থেকে শুরু হয় এই উৎসব। 5 দিন ধরে চলে খেজুরির আঞ্চলিক বই প্রদর্শন, বিক্রয়, গ্রন্থ প্রকাশ, শিশু কিশোর আর্ট গ্যালারি, সাংস্কৃতিক প্রতিযোগিতা, শিশু কিশোর সম্মেলন থেকে শুরু করে সাহিত্য আড্ডা।
বই পার্বণ এবছরের এই নিয়ে 5 বছরের আমরা প্রতি বছর এই দীপাবলি উৎসবের সময় 5 দিন ধরে করছি, এটা পঞ্চম বর্ষ। মূল উদ্যোক্তা ছিল যদি জানতে পত্রিকা, পরবর্তীতে আমাদের খেজুরি ইতিহাস সংরক্ষণ সমিতি এবং নেতাজি পাঠচক্রের উদ্যোগে বিগত 2 বছর ধরে আমাদের যে ইতিহাস সংরক্ষণ সমিতি বাঁশগোড়াতে অবস্থিত, তার স্থায়ী যে প্রেক্ষাগৃহ, সেখানেই আমরা অনুষ্ঠান করছি। আমাদের এবারে একটু নতুন ভাবনা ছিল, শুধুমাত্র আঞ্চলিক বই প্রকাশ নয়, বইয়ের উপরে আলোচনা, তার পাশাপাশি শিশু কিশোরকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা কিছু নতুন উদ্যোগ নিয়েছিলাম, যেমন গদ্য পাঠ বর্ণ পরিচয় থেকে, যেমন হচ্ছে শব্দ গড়া, শব্দ লেখা এবং যে সমস্ত আঞ্চলিক বইগুলো প্রদর্শনী হয়েছে তার হচ্ছে সেখান থেকে হচ্ছে আমরা তাদেরকে স্মৃতি পরীক্ষা করা, পাশাপাশি আমরা যাতে করে আরও বেশি করে মানুষ আসে, প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। এমনকি এবছর জন্মশতবর্ষে সলিল চৌধুরী এবং উত্তম কুমারের তার উপরেও আলোচনা হয়েছে। আমাদের উদ্বোধন করেছিলেন সম্মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস ঘোষ মহোদয় এবং বিভিন্ন দিন খেজুরি শুধু নয়, কাঁথি, রামনগর, কাঁথি মানে হলদিয়া বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট কবি লেখকরা উপস্থিত ছিলেন।
শুক্রবার দুপুরে এলাকার সকল মানুষকে পংক্তিভোজে আপ্যায়ন করে শেষ হল মনোহরপুর খেয়ালি সংঘের এবারের শ্যামা পুজোর অনুষ্ঠান। গত সোমবার বেলদা থানার মনোহরপুর গ্রামে শ্যামা পুজোর মাধ্যমে স্থানীয় খেয়ালি সংঘের 37তম বর্ষের শ্যামা পুজোর অনুষ্ঠানে শুরু হয়। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ম্যাজিক শোর আয়োজন ছিল। বৃহস্পতিবার বিকেলে আর্থিকভাবে পিছিয়ে পড়া বেশ কিছু মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 11 নম্বর মান্না গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামলী অধিকারী, পঞ্চায়েত সদস্যা রমা দত্ত, শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, সতীশচন্দ্র দাস, অবসরপ্রাপ্ত শিক্ষাকর্মী অসিত বরণ মহাপাত্র, এলাকার বিশিষ্ট বাসিন্দা অভিমন্যু মাইতি, তাপস মহাপাত্র প্রমুখ। সঞ্চালনা করেন খেয়ালি সংঘের কপিলদেব মহাপাত্র। শুক্রবার এলাকার সহস্রাধিক মানুষকে প্রসাদের পংক্তি ভোজে আপ্যায়িত করা হয় বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এবারে শ্যামাপুজো উপলক্ষে আলোকসজ্জার আয়োজন করা হয়। খেয়ালি সংঘের আন্তরিক আয়োজনে খুশি এলাকার মানুষ।
এই মাঠে যখন আসি তখন অতীতটাকে খুব কাছ থেকে দেখতে পাই। এর সামান্য দূরে অভিমন্যু দাদের যখন এখন বাড়ি হয়েছে, আগে ছিল খত ফেলার জায়গা আর একটি ঠুসরি আমের গাছ। সেই গাছতলায় চট বেঁধে 20 পয়সা টিকিটে আমরা কাবাডি খেলা দেখতাম, হাডুডু। আর সেই হাডুডু খেলতেন কিন্তু আমাদের অসিতবাবু নিজেও। তিনি বলছেন যে গুছিয়ে বলতে পারেন না, কিন্তু হাডুডু খেলায় তার অসামান্য দক্ষতা ছিল। আর বিষ্ণুপদ বাবু দূরে বসে আছেন, বিষ্ণুপদ মহাপাত্র অসম্ভব ভালো খেলতেন। মমতাজরা আসতো বাইরে থেকে, গৌতম দ্বারা আসতো খেলতে, টিকিট কেটে খেলা দেখতাম।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।